অন্যায়কে অন্যায় বলতে ধক লাগে। কারোর হয়ে বায়াসলি ভিডিও করাটা কোনো সুস্থ মানসিকতার লক্ষণ নয়। টিনু তার বাচ্চাকে যদি পেয়ে যায় তার লিগ্যাল টিমের সাহায্যে, তাহলে ডেফিনেটলি সেটা অ্যাপ্রিসিয়েট করার মতোই কাজ হবে। সেদিন নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েশান পাবে সবার থেকে। কিন্তু আজকের তার দ্বারা যে ভুলগুলো হয়েছে, যেটা চোখের সামনে চলে এসেছে, সেটা নিয়ে কোনো কথা বলবো না, এমন মহান হওয়ার ইচ্ছে আমার অন্তত নেই। যেটা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে কথা বলার রাইটস সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে। তবে হ্যাঁ, কীভাবে বলছি, কি ওয়েতে বলছি, অন্য লোককে হার্ট করে তাকে নোংরা মন্তব্য করা হচ্ছে নাকি তার ভুলটা তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, সেটা বুঝতে হবে। যেটা ভুল সেটা ভুল, সেটা মানতে হবে, সেটা স্বীকার করতে হবে। সেটাকে ডিপ্লোম্যাটিক ওয়েতে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করাটা আমার মনে হয় বাতুলতা হবে। তাই যে বা যারা এগুলো করছেন তারা চালাকি করার চেষ্টা করছেন, আর চালাকি করা মহৎ নয়, ঠিক আছে, মানে মহৎ কাজ নয়। তো যাই হোক, আমি এখন আবার একটা নতুন ভিডিও করতে এসেছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা সবাই টিনুর ভিডিওটা দেখেছো, সেখানে একটা পজিটিভ ভাইব আছে। সেটা কি না, একটা মেয়ে পাড়ি দিচ্ছে তার কেরিয়ারে ফোকাস করে, ঠিক আছে, এবং সে কোনোদিন এরকম দূরপাল্লার ট্রেনে চড়েনি, এবং তার সাথে তার মা রয়েছে তার ছায়া সঙ্গী হিসেবে, এবং তারা দুজনে একটা কাজের উদ্দেশ্যে এত দূর একা একা যাচ্ছে। এটা অনেক বড় পাওনা আমাদের কাছে। অনেকে বলতে পারে যে একা মেয়ে কি কোথাও ট্রাভেল করে না? অবশ্যই করে, কিন্তু টিনার মতো মেয়ে যে কিনা একটা এটিএম কার্ড কীভাবে ইউজ করতে হয় জানে না, যে ব্যাংকিং কাজ কিছু ঠিকমতো জানতো না, সেই মেয়েটা এক বছরে নিজেকে ধীরে ধীরে পরিবর্তন করেছে এবং আজকের দিনে সে তারই একটা কাজের উদ্দেশ্যে এত দূর চলে গেছে একা একা, এবং তার সাথে তার মা ছায়াসঙ্গী হিসেবে। ভাবতে পারছো কত বড় পরিবর্তন হয়েছে নিজের জীবনে? হ্যাঁ, অবশ্যই এটা সমস্ত ভিউয়ার্সের ক্রেডিট, যারা নেগেটিভ বলো যারা পজিটিভ বলো, সবার মানে তরফ থেকেই ক্রেডিটটা। তার কারণ হচ্ছে তারা যদি এইভাবে টিনাকে সমালোচিত করতো না, তাহলে টিনার পক্ষে হয়তো এইভাবে নিজেকে ঘুরে দাঁড়িয়ে প্রমাণ করার জায়গাটাই মিলত না।
পজিটিভ এবং নেগেটিভ দুটো জিনিসই আমাদের জীবনে পরিপূরক, দুটোই লাগে। শুধুমাত্র প্রশ্রয় দিয়ে ভালো কথা বলে কাউকে এগিয়ে দেওয়া যায় না, আবার শুধুমাত্র তার খুঁত ধরেও তাকে ডিফেম করে তাকে নিচা দেখানো যায় না। তো ভবিষ্যৎ বলবে টিনা কোথায় পৌঁছাবে, বাট এটা বোঝা যাচ্ছে তার ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল হতে চলেছে। সে নিজের পায়ে সেলফ সাফিসিয়েন্ট হয়ে দেখাবে, দাঁড়াবে, আমাদের ধৈর্য ধরতে হবে। এরপর রইল তার ছেলের ব্যাপারটা। তার ছেলে সে পাবে কি পাবে না সেটা একটা লিগাল প্রসেস, আমরা নিশ্চয়ই ধৈর্য ধরবো, আশা রাখবো অবশ্যই ছেলে তার মায়ের কাছে ফিরবে, এই আশাটা রাখবো। সে কবে, কোথায়, কিভাবে সেটা পরের চিন্তা, ঠিক আছে, কিন্তু আমরা আশা রাখবো। আর এটাও জানি যে ছেলেকে মানুষ করতে গেলে আগে টিনাকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, তার নিজের পায়ের তলার মাটিটা শক্ত হতে হবে, আর তারপরেই সম্ভব কোনো কাউকে নিয়ে এসে তার মেনটেন করা, তাই না? তো সেই জায়গা থেকে টিনা একেবারে ঠিক কাজ করেছে যে ওই সময় ছেলেকে তার বাবার বাড়িতে রেখে আর সে নিজের পায়ে একটু একটু করে এগিয়েছে। কারণ সে কিন্তু জলে ফেলে দিয়ে আসেনি, সে কিন্তু এমন একটা জায়গায় রেখে এসেছিল যেখানে তার ঠাকুমা, দাদু এবং বাবা আছেন এবং তারা কিন্তু ছেলেটিকে ভালোবাসে। এটা কিন্তু বারবার উঠে এসেছে। কি বিক্রি করছে কি করছে সেটা পরের ইস্যু, কিন্তু ভালোবাসে। আর তার জন্য ছেলের অজুহাতে যারা টিনাকে দোষারোপ করেন তারা মূর্খামি করেন। তার কারণ হচ্ছে ছেলেকে এমন কোনো বিপজ্জনক জায়গায় রেখে আসেনি যে তার টেক কেয়ার হবে না। বলতে পারেন টিনা যদি প্রথমেই ওকে কোলে করে নিয়ে আসতো তাহলে হয়তো সেইভাবে তাকে সুস্থ পরিবেশ দিতে পারতো না এবং নিজেও সারভাইভ করতে পারতো না। তো সেই জায়গায় একদমই ঠিক কাজ করেছে। আর এখন যখন বেচু তার নিজের রাস্তা তৈরি করার চেষ্টা করছে, সে নতুন করে আবার সংসার ধর্ম করার চেষ্টা করছে, তাহলে সেই সময় সেই তার সন্তানকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়াটাই শ্রেয়। ডিভোর্স হয়ে যাক, সন্তান তার মায়ের কাছে আসুক, এটাই আমাদের কাম্য। তার কারণ এই অসুস্থ রিলেশন বয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, তাই ডিভোর্সটা অবশ্যই হওয়া উচিত, দুজন দু রাস্তায় চলে যাওয়া উচিত। কিন্তু ডিভোর্সের আগে তার বাচ্চা যেন তার মায়ের কোলে আসে, এটাই আমাদের লড়াই, এটাই টিনার লড়াই, ঠিক আছে? তাই সেই লড়াইয়ে আমরা সামিল হয়েছি, মাতৃত্বের লড়াইয়ে আমরা সামিল হয়েছি। একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোতে আমি সামিল হয়েছি। হতে পারে তার চরিত্রে কিছু প্রবলেম ছিল, কি প্রবলেম না সে পরকীয়া করেছে। পরকীয়া করলেই যদি কারোর চারিত্রিক দোষ হয়, সে লুজ ক্যারেক্টার হয়, তাহলে আজকে সমাজে আর কিছু বলার নেই। এরকম লুজ ক্যারেক্টার হয়তো অনেক জায়গায় উকিঝুঁকি মারছে, ঠিক আছে? যেহেতু তারা সোশ্যাল মিডিয়ায় নেই, তাই আমরা তাদের নিয়ে আলোচনা করি না। পরকীয়া করা মানে কিন্তু কেউ <laughs> ক্যারেক্টারলেস নয়, এটা মানতে হবে। হ্যাঁ, ভুল হয়েছে, অন্যায় হয়েছে, কিন্তু সেটা মানে ক্যারেক্টারলেস নয়, বারবার বলছি। তো যাই হোক, সব সময় শুভকামনা রয়েছে টিনার জন্য, কারণ এই লড়াকু মানসিকতাটাই দেখতে চেয়েছিলাম আমরা টিনার মধ্যে। ভিতরে তার লড়াকু মানসিকতা, কিন্তু উপরে তার মিষ্টি পরত, যেটা দেখেই দর্শকের আনন্দ হয়, মন ভালো হয়ে যায়, ফিল গুড হয়। বুঝতে পারছি আজকে তার কমেন্ট বক্স দেখে বুঝতে পারছি মানুষ কতটা খুশি হয়েছে তার এই অ্যাচিভ করার জার্নিতে। অনেকে খুশি হয়েছে, ভালো লাগে দেখে, সত্যিই ভালো লাগে। অনেক কিছু শুনেছে ভিউয়ার্সরা যে তারা সবাই পরকীয়ায় লিপ্ত, তাদের ক্যারেক্টার লেস, তাদের পরিবারেও এরকম হয়, অনেক অনেক কিছু শুনেছে। কাউকে কাউকে এটাও শুনতে হয়েছে, বাড়ির ছেলের সাথে তার বিয়ে দিয়ে দিন না, এরকম বউ যেন আপনার কপালে জোটে, দেখব তখন আপনি কি করেন কি বলেন। তারপরেও ভিউয়ার্সরা টিনাকে ছেড়ে যায়নি, এটাই টিনার ক্ষমতা, ঠিক আছে? এইবার যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আবার সেবক দাদার উদ্দেশ্যে দুটো কথা বলতে হয়, কারণ তিনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন, সেখানে কি বলছেন, কিছু ভুল আমার দ্বারা অবশ্যই হয়েছে। তার মানে তিনি অ্যাডমিট করছেন যে তিনি কিছু ভুল করেছেন, যদিও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই অ্যাডমিটটা করে না। যেখানে দাদা নিজে অ্যাডমিট করছে তিনি ভুল করেছেন, সেখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটাকে কিছুতেই অ্যাডমিট করে না। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার। তো ভুল হয়েছে, তার মধ্যে তার সবথেকে বড় ভুল কি, ইউটিউবে এসে কাউকে বন্ধু মনে করা। হাস্যস্কর, হাস্যস্কর, অতি হাস্যস্কর কথা বলেছেন আপনি। তার কারণ হচ্ছে আপনি কি ইউটিউবে এসেই ছিলেন বন্ধুত্ব করার জন্য? আপনার কি মনে হয়েছে ইউটিউবটা বন্ধুত্ব করার প্ল্যাটফর্ম, নাকি এটা বিজনেস প্ল্যাটফর্ম, নাকি এখানে নিজের পরিচয় তৈরি করতে আসে মানুষ তার কর্মের দ্বারা, তার ক্রিয়েটিভিটির দ্বারা? আপনি এখানে বন্ধুত্ব করতে এসেছেন? আশ্চর্য। আর বন্ধুত্ব করতে এসে আপনি আপনার মনের কথা যদি বলতেন, আপনার ফ্যামিলির কথা যদি বলতেন, কোনো অসুবিধা হতো না। বাট আপনি কি করেছেন, আপনার ক্লায়েন্ট তার ফ্যামিলির সমস্ত কথা, যেগুলো কিছুটা হলেও আপনার মন গড়া, সেই কথাগুলো বলেছেন। এবং শুধু তাই নয়, আপনার ক্লায়েন্টেরই চরিত্র আপনি বিশ্লেষণ করেছেন এবং বলেছেন আপনি মনে করেন সে ক্যারেক্টারলেস। এটা কত বড় গর্হিত কাজ, আপনার আইডিয়া আছে? আপনি 5 মাস আগে বলুন আর দীর্ঘ 15 বছর আগে বলুন, আপনি কি ভাবছেন আপনার ক্লায়েন্টের সম্বন্ধে সেটা আপনার মনেই থাকা উচিত ছিল। আপনি সেটা অন্য জায়গায় ওভার টেলিফোনিক এতটা গদগদ হয়ে বলছেন যে আমার মানে মনে হচ্ছে যে সেও চরিত্রের দিক দিয়ে ভালো না। আশ্চর্য! আপনি কি ক্লায়েন্টের চরিত্র বিশ্লেষণ করতে বসেছিলেন? আপনার কাজ ক্লায়েন্ট কি করছে, সেই ক্লায়েন্টের যে বিচার চেয়েছে সেই বিচারটা পাইয়ে দেয়া থ্রু কোর্ট, থ্রু লয়ার দ্বারা, ঠিক আছে? সেখানে আপনি বিচার করছেন যে সে কার সঙ্গে সম্পর্কে ছিল এবং সে সেটা স্বীকার করেছে। না, স্বীকার করার তো কিছু নেই, সে করেছে, সে সমস্ত কমিউনিটি পোস্ট দিয়ে সে পুরো ইউটিউবের সামনে স্বীকার করেছে, মিথ্যা তো সে বলেনি। তাহলে আপনাকেও সেই সেম কথাই বলেছে, হ্যাঁ আমার সাথে রিলেশন ছিল। তাহলে তারপরে আপনি তার ক্যারেক্টার কি করে অ্যানালাইজ করলেন যে ভাই একটা রিলেশন করেছে মানেই সে নোংরা চরিত্রের? আপনার এতই যদি গল্প করার শখ থাকে তাহলে ভাই আপনি তো করতে পারতেন আপনার ফ্যামিলির সম্বন্ধে গল্প, আপনার বাড়ির লোকজনের সম্বন্ধে গল্প, না করে আপনি টিনার ব্যাপারে ক্লায়েন্ট মানে ক্লায়েন্ট আপনার টিনা আপনার ক্লায়েন্ট তার সম্বন্ধে কথা গিয়ে তার সামনে বলতে গেছেন। কে না সে আপনার বন্ধু। আচ্ছা আপনার ঠিক কী লেভেলের বন্ধু সে? কি করে আপনার বন্ধু, মানে কিভাবে আপনার বন্ধু? আমি বুঝতে পারি না। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই রকম ধরনের কথাবার্তা যে বলে সে আপনার বন্ধু, তাহলে তো আপনার রুচির দাঁড় দিতে হয়। ভাই রে ভাই, এই লেভেলের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার কন্টেন্টের মধ্যে শুধুই গালাগালি নোংরা কথা থাকে সে আপনার বন্ধু, তাহলে আপনার রুচি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। মানুষ তাকেই বন্ধু করে যে সেম রুচির। আপনার বন্ধুত্ব কি করে ওনার সাথে হয়? তাহলে আপনিও কি সেম রুচির? আপনার তো ভিডিও দেখে সেটা বোঝা যায় না, আপনি তো এই ধরনের কোনো কন্টেন্ট করেন না। তাহলে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কিনা আপনাকে দাদা বলছে এবং তার অকথ্য ভাষায় গালাগালি খিস্তাখিস্তির ভিডিও আপনি দেখেছেন, তারপরেও আপনি তাকে বন্ধু মনে করেছেন, এটাই তো আপনার সবথেকে বড় ফল্ট। বন্ধুত্ব করার আর জায়গা পেলেন না? হ্যাঁ, আপনি ওয়াইটির মধ্যে ওয়াইটি প্ল্যাটফর্মে এসে বন্ধুত্ব করতে এসেছেন? আশ্চর্য লাগে আপনার মানসিকতার মানে কথাটা ভেবে। আবার আপনি বড় মুখ করে বলছেন আমার এইটা ভুল হয়েছে যে কারোর সঙ্গে ইউটিউবে বন্ধুত্ব করা। ইউটিউবটা কোনো বন্ধুত্ব করার জায়গা নয়, এটা বিজনেস প্ল্যাটফর্ম। এখানে লোক কাজ করতে আসে, প্রফেশনালি সব কিছু করতে আসে। এখানে আপনার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ঘন্টার পর ঘন্টা আপনি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সমস্ত কিছু প্রফেসরদের মতো বুঝিয়ে বন্ধুত্ব করছেন। এমন বন্ধুত্বের কাঁথায় আগুন। যাই হোক, আপনি একটা কথা বলছেন যে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে বলে আপনার এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছেন, একদম আমরা মানি এটা যে আমাদের I wash করা হচ্ছে। আপনার এই পুরনো কথাগুলো আমাদের সামনে নিয়ে এসে আমাদের I wash করা হচ্ছে, কারণ আমরা যেই দিকে মাইন্ডটাকে রেখে দিয়েছিলাম সেই জায়গা থেকে আমাদের মাইন্ডটা ঘুরিয়ে ডাইভার্ট করা হচ্ছে এবং আপনাকে ভিলেন সাজিয়ে আপনাকে হিউমিলেট করানোর চেষ্টা করা হচ্ছে। যদিও আপনি ভুল করেছেন বলেই ভিলেন আখ্যায় আখ্যায়িত হয়েছেন, এমন নয় আপনি কোনোই ভুল করেননি আর আপনাকে কেউ শুধু শুধু ভিলেন বললেই আপনি ভিলেনে মানে পরিণত হবেন। হ্যাঁ, অবশ্যই আপনি যার হয়ে কাজ করছেন তার সম্বন্ধেই বদনাম করে বেড়াচ্ছেন মার্কেটে, অবশ্যই মার্কেটে, আর সেটা আপনার সবথেকে বড় ব্লান্ডার মিস্টেক। আপনার যেই পরিচয়, আপনার যেই অস্তিত্ব ইউটিউবে, কার জন্য? টিনার জন্য। আপনি কি নিজের মানে কর্মের দ্বারা এই জায়গায় এসেছেন, যেটুকুনি আপনার সাবস্ক্রাইবার হয়েছে আর যাই হয়েছে, যেটুকুনি আপনি ভিউজ পান, অবশ্যই টিনার জন্য। টিনা ছাড়া আপনি এই জায়গায় দাঁড়াতে পারতেন না। কে চিনতো আপনাকে? কে চিনতো আপনাকে? টিনার কমিউনিটি থেকেই আপনাকে লোক চিনেছে, সেখান থেকেই আপনার ব্যাড হোক গুড হোক মেসেজ এসেছে, আপনাকে সবাই সাবস্ক্রাইব করেছে। টিনাই আপনার অস্তিত্ব রক্ষা করে এসেছে। ইউটিউবে আপনার নিজস্ব কোনো অস্তিত্ব নেই, সেটা আপনি তৈরি করেননি। হ্যাঁ, আপনি বলতেই পারেন আমি কন্ট্রোভার্সি করি না। এক্স্যাক্টলি, আপনার কন্ট্রোভার্সি করার দরকার পড়ে না। আপনি শুধু পিএনপিসি করেন, ফোন করে পিএনপিসি করেন। কন্ট্রোভার্সির থেকে সেটা কোনো অংশে কম নয়, বরং আরও বেশি, আরও বেশি। আপনার মানে আপনার উপর লোকের মানে ভিউয়ার্সদের ট্রাস্ট সমস্যা হচ্ছে যে আপনাকে কি সত্যি বিশ্বাস করা যায়? যে নিজেরই ক্লায়েন্ট সম্বন্ধে এই ধরনের নোংরা মন্তব্য করে তাকে কি বিশ্বাস করা যায়? বিশ্বাস করতে পারছে না। তাই আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো ব্যস্ততার কারণে নয়। আপনি লাইভ করতে আসতে পারছেন না, কারণ আপনি লাইভ করতে আসলে সব সমস্যা আপনার সামনে তুলে ধরা হবে, আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর সেই জায়গায় আপনি লাইভটা করতে পারছেন না। তবে আমি মনে করি যে এই মুহূর্তে আপনার লাইভ করা উচিত নয়, কোনো রকম কোনো বক্তব্য দেওয়া উচিত নয়, কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট দেওয়া উচিত না। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যে কাজে যুক্ত হয়েছেন সেই কাজটা ঠিকমতো সাকসেস করে রেজাল্ট আমাদের সামনে নিয়ে আসুন। সবার মুখ এমনিই বন্ধ হয়ে যাবে, ইনক্লুডিং মি অলসো। আপনার একটাই কর্ম হবে, ফোকাস থাকবেন আপনি একটাই কাজে। টিনার যে লড়াইয়ে আপনি সামিল হয়েছেন, যে কাজের জন্য আপনি নিযুক্ত হয়েছেন, সেই কাজটাতে 110% দিয়ে কাজ করুন, ততটাই ডিভোটেড হন যাতে আপনার পিঠে যে দাগগুলো লেগেছে সেগুলো মুছে যায়। আপনার অস্তিত্ব রক্ষা করার লড়াই এটা, আপনাকে প্রুফ করতে হবে নিজেকে, তার জন্য আপনাকে লড়তে হবে। এখন আর লড়াইটা শুধু টিনা কেন্দ্রিক নয়, লড়াইটা আপনার কেন্দ্রিক, কারণ এটাতে আপনার ভবিষ্যৎটা সুগম হবে। কারণ আপনি দেখুন একটা কাজের সঙ্গে জড়িত আছেন, ঠিক আছে, ওয়াইটির মধ্যে দেখছি আগে, আর আপনি এমনিও বাইরের জগতে এই একটা কাজে নিযুক্ত আছেন, নিজেকে এইভাবে তৈরি করেছেন এই সব কাজের জন্যে। তো সেই কাজের আপনার তো একটা গুডউইল থাকার দরকার। তো আপনি যদি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেন তাহলে আপনার গুডউইল নষ্ট হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আপনার গুডউইল তখনই হতে পারে যখন আপনি টিনাকে জাস্টিস দেবেন। আপনার দ্বারা হবে, আপনি তো আর করতে পারবেন না, এখানে ল কোর্ট এরাই করতে পারবে, লয়াররাই করতে পারবে, কিন্তু আপনাকে সেই লেভেলে খাটতে হবে, সেই লেভেলেই ফোকাস থাকতে হবে কাজটাতে। এখন অন্য কিছু বলেই আপনি জনগণকে থামাতে পারবেন না, কারণ অলরেডি তারা আপনার এগেনস্টে খেপে গেছে আপনার কিছু কল রেকর্ড ফাঁস হওয়াতে।
আর এর পরেও আপনাকে যে আমরা বিশ্বাস করছি না তা নয়, বিশ্বাস করছি। কোথাও তো কিছু না কিছু হচ্ছে, যার জন্যই আপনাকে ইচ্ছা করে হাইলাইট করা হচ্ছে, বিশ্বাস করছি। কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা আপনাকেই রাখতে হবে, অন্য কেউ সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারবে না, ঠিক আছে? আপনাকে আপনার হয়েই লড়তে হবে, টিনার জন্য তো লড়তে হবেই অবশ্য, আপনাকে আপনার জন্য লড়তে হবে, আপনার নিজেকে, আপনার নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য লড়তে হবে। আমি জানি আপনি বলতেই পারেন ইউটিউবে এসে আমার যে বিশাল কিছু হবে তা নয়, ইউটিউব না করলেও আমার কিচ্ছু যায় আসে না, এক্স্যাক্টলি। কিন্তু ময়দান ছেড়ে পালিয়ে যাওয়াটা কোনো মহানুভবতার লক্ষণ নয়। তাই ময়দানে আপনাকে থাকতে হবে, ময়দানে আপনাকে টিকে থাকার লড়াই আপনাকে সামিল হতে হবে এবং আপনাকে কাজটা উদ্ধার করে দেখাতে হবে, তবেই আবার ভিউয়ার্সরা আপনার জয়গান করবে। তো আপনার দ্বারাই কিছু ভুল হয়েছে এবং সেই ভুলগুলোকে ঠিক করে নিয়ে আপনাকে আবার ঠিকের পথে যেতে হবে। ভুল মানুষের দ্বারা হয়, আপনার দ্বারাও হয়েছে। আপনিও হয়তো কিছু একটা অন্য কিছু ভেবে এইসবগুলো বলে একটু ফেভার নিতে চেয়েছিলেন, কেন জানি না। কিসের আপনার এই ধরার প্রতি এত ফিলিংস যে ঘন্টার পর ঘন্টা আপনি তার সঙ্গে কথা বলেছেন, বুঝি না। বন্ধুত্ব ভাই, কিসের বন্ধুত্ব জানি না কি জন্য করেছেন, সেটা আমার জানার দরকার নেই, বাট আপনি ভুল করেছেন আর সেই ভুলগুলো আপনাকে ঠিক করে শুধরে ঠিকটা করতে হবে, না হলে মানুষ আপনাকে ভুলই বুঝবে। আপনার সম্বন্ধে কোনো রকম ভালো মানসিকতা এখন আজকের ডেটে ভিউয়ার্সরা পোষণ করছে না। না, নেগেটিভ ভিউয়ার্সদের কথা বলছি না, তারা তো পোষণ করতোই না, কিন্তু কিছু পজিটিভ ভিউয়ার্স যারা আপনাকে সত্যি রেসপেক্ট করতো অবশ্যই টিনার জন্য, কারণ আপনি টিনার পাশে দাঁড়িয়েছেন। আমরা ভার্চুয়ালি যেমন টিনার পাশে দাঁড়িয়েছি, তেমনি আপনি বাস্তবে টিনার পাশে দাঁড়িয়েছেন এবং টিনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জায়গায় টিনার সম্বন্ধে কোনো রকম ভুল মন্তব্য, বাজে কথা যদি আপনি বলেন, তাহলে সেটা ভিউয়ার্সদের সামনে প্রচণ্ড দুঃখজনক একটা ঘটনা। ভিউয়ার্সরা কাকে বিশ্বাস করবে? ভিউয়ার্সরা বিশ্বাস করতে ভালোবাসে, তারা বিশ্বাস করতে চায়, আপনাদের মতো ক্যারেক্টারকে বিশ্বাস করতে চায় যারা সত্যি সত্যি টিনার পাশে দাঁড়িয়ে টিনার জাস্টিস পাওয়াতে সাহায্য করবে, এবং সেটা ভার্চুয়ালি নয়, সেটা একদম বাস্তবের মাটিতে। তো সেই জায়গা থেকে ভিউয়ার্সরা আপনাকে সেই লেভেলের ভ্যালু দিয়েছিল, আপনাকে সেই লেভেলের রেসপেক্ট দিয়েছিল, কারণ আপনি একটা মেয়েকে তার লাঞ্ছনা গঞ্জনা থেকে উদ্ধার করবেন, তার মাতৃত্বের লড়াইয়ে আপনি সামিল হয়েছেন। বাট আপনি নিজেই তাকে নোংরা চরিত্রের বলে দিয়ে কত বড় ভুল করেছেন আপনি নিজেও বুঝতে পারছেন না। তার কারণ ভিউয়ার্সরা আপনাকে আর সম্মান দিতে পারছে না। তাদের মনের মধ্যে একটাই জিনিস ঘুরে বেড়াচ্ছে যে কি এমন আপনার প্রয়োজন পড়লো যে ধরার কাছে গিয়ে আপনাকে এইগুলো বলতে হলো, কেন কেন বলতে হলো? আমি জানি ওখানে অনেক কথোপকথন আছে, তার মধ্যে সেইগুলোই ধরে ধরে তোলা হয়েছে যেগুলোতে আপনাকে হিউমিলেট করা যায়, এটা সত্যি। কিন্তু আমি কেন বলবো, আমি কেন চান্স দেব আমাকে হিউমিলেট করার? কি দরকার, কি স্বার্থে আমি তাদের সঙ্গে মিশবো?
কি কারণে? আমার কাজ, আমি তো ফোকাসড, তার বাইরে আমি ফালতু ওয়েস্ট করব কেন? এত টাইম মানুষের কোথা থেকে থাকে? দিনের পর দিন কাউকে ফোন করে সমস্ত কিছু তার কাছে উগরে দেয়া। দেখছেন তো, আপনার নিজের কেরিয়ারটাই কিন্তু প্রবলেমেটিক জায়গায় চলে যাচ্ছে। আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে এই ইচ্ছে করে সব ক্লায়েন্টের সমস্ত কিছু কাউকে বলে দেওয়াটা একটা অপরাধ। আপনি সেটা করেছেন, আপনার নিজের কাজের বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। সেটাকে পুনরুদ্ধার আপনাকেই করতে হবে, আপনার কাজের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে নয়। বহু বক্তব্য রেখেছেন আপনি, কাজের থেকে বকেছেন বেশি। এখন আপনাকে বকা কম, কাজ করতে হবে বেশি। আপনি কাজ করে যদি সাকসেস হন, তাহলে আপনার গায়ে যে নোংরাগুলো লেগেছে বা লাগানো হয়েছে সেগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই কাজ দ্বারাই আপনাকে প্রমাণ করতে হবে, কাজের বাইরে বলে কিছুই প্রমাণ হবে না। তাই আমার মনে হয় এই মুহূর্তে কোনো কমিউনিটি পোস্ট, কোনো ভিডিও, কোনো লাইভ এই ব্যাপারে আপনার করা উচিত নয়। কারণ আপনার লাইভে যারা যায় তারা সবাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, টিনার ভিডিও দেখে, that's why আপনার লাইভে যায়। ওগুলো আপনার নিজস্ব চ্যানেলের কিছু দেখবার জন্য আপনার লাইভে খুব একটা লোক যায় না, কারণ আপনি তো সেই লেভেলের ভিডিওজই দেন না। আর আপনার তো চ্যানেল গ্রো করার কোনো প্রয়োজনও নেই আমার মনে হয়, কারণ ইউটিউব আপনার কেরিয়ার নয়, আপনি জাস্ট শখ করে এসেছেন। তো সেই জায়গায় আপনি এগুলো না করে যে কাজটা করছেন সেই কাজটা করে উদ্ধার করলে বাধিত হব। বাদবাকি আপনার এই বক্তব্য, আপনার এই কথাবার্তা, আপনার এই অতিরিক্ত বেশি কথাবার্তা আপনাকে কন্ট্রোল করতে হবে, সে যার সঙ্গেই হোক। বেশি কথা বলবেন মানেই ভুল কথা হবে, বেশি কথা বলবেন মানেই আরও বেশি কথা হবে, কথার পৃষ্ঠে কথা হবে, আপনার মুখ থেকে আবার কিছু ভুলভাল জিনিস বেরোবে আর সেগুলোই তখন আবার কন্টেন্ট হয়ে যাবে। তো বি অ্যালার্ট, কম কথা বলুন, ঠিক আছে, কাজ বেশি করুন। তো যাই হোক, এটুকুই বলার ছিল সেবক দাদার উদ্দেশ্যে। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।